আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি বইলতা কথায়। আজকে প্রকৃতির এমন একটি সবজিও বলতে পারেন আপনি, এটাকে ঔষধও বলতে পারেন, তো এটার সাথে দেখা করাবো যেটি আমাদের খুব আশেপাশে হয়ে থাকে, তবে এটি সিজনাল। আর যারা দেখতে চান তারা অবশ্যই আমার সাথে থাকুন, দেখিয়ে দিচ্ছি।
কিডনি যদি নষ্ট হতে শুরু করে, সেই নষ্ট কিডনিকে ঠিক করতে পারে এই চালতা। আপনার লিভার বা কিডনি বা শরীরের অন্য কোনো অঙ্গ একটিমাত্র ফল দিয়ে সুস্থ হতে পারে, ভাবা যায়? তবে চালতা কিন্তু একটু টক স্বাদের এবং তেতো স্বাদের, তাই এটার জনপ্রিয়তা অতটা নাই নেই বললেই চলে। খুব কম গ্রামাঞ্চলে এটা ব্যবহার অনেক বেশি পাওয়া যায়, তবে শহরাঞ্চলে কিন্তু এটার আচারটা বেশ জনপ্রিয়। তো আপনাকে প্রথমে দুটো উপায়ে কিন্তু আপনি করতে পারেন, একটি হচ্ছে কাঁচা চালতা, একটি হচ্ছে পাকা চালতা। আপনি কাঁচা চালতা, কচি চালতা যেটা, সেটার ব্যবহার করা হয়, এমনকি সেটার পাতা, গাছের পাতাও কিন্তু ব্যবহার করা হয় বিভিন্ন রোগ মুক্তির জন্য, এবং এই গাছের শেকড় পর্যন্ত ব্যবহৃত হয় বিভিন্ন রোগের নিরাময়ের জন্য। আপনি জেনে আফসোস করবেন যে এই চালতা হাতের কাছেই ছিল, আর আমি এতদিন এত ঔষধ খেলাম, টাকা নষ্ট করলাম, কষ্ট করলাম, কিন্তু কোনো সমাধান পেলাম না। তো চলুন তাহলে আজকে দেখিয়ে দিচ্ছি। আশা করি আজকের পর আপনি আর আর এইরকম প্রবলেম থাকলে আর ভুগতে হবে না। আপনি যদি এসব সমস্যা নাও ভোগেন তাও এই ভিডিওটি দেখুন, তাতে করে আপনার পাশের যে কেউ যদি ভোগে এই কোনো প্রবলেমে, তাহলে তাকে আপনি দেখাতে পারবেন। পাকা কিংবা কাঁচা যে কোনো চালতাই আপনি ব্যবহার করতে পারেন। প্রতি একশো গ্রাম চালতায় রয়েছে উনষাট কিলো ক্যালোরির মতো শক্তি, ষোলো মিলিগ্রাম ক্যালসিয়াম, আটান্ন মিলিগ্রাম ভিটামিন সি, বিশ মিলিগ্রাম ভিটামিন এ। এটি এতটাই পুষ্টিকর যে একই সাথে এই সবগুলো উপকরণ কোনো খাবারে পাওয়া খুব রেয়ার। চালতাতে magnesium, phosphorus, beta carotene, thiamine, vitamin B complex সহ আরও নানা উপকরণ রয়েছে। ফ্যাট তো নেই। পাকস্থলীর আলসার সারাতে কিন্তু বেশ কার্যকরী এই চালতা। ত্রিশ গ্রাম চালতা থেতো করে সেটা রস বের করে নিন এবং তারপর তার সাথে ভালো কোনো মধু বা মিষ্টি জাতীয় কিছু এক খাবার বা গুড় হতে পারে, সেটা আখের গুড় হলে খুবই ভালো হয়, তাতে মিশিয়ে খাবারের আধা ঘন্টা পর প্রতিদিন দুইবার সকাল এবং বিকালে খাবেন। তিন দিনে আপনি ফল ঠিক পেয়ে যাবেন। চালতা কৃমি দূর করতেও কিন্তু বেশ কার্যকর। যাদের বারবার জ্বর হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে, মাথা ব্যথা হচ্ছে, তাদের জন্য চালতা বেশ কার্যকরী। কাঁচা চালতার রস বের করে তাতে পাঁচ থেকে ছয় গ্রাম পুরনো আখের গুড় মিশিয়ে নিন এবং সাথে সমপরিমাণ হালকা গরম পানি তাতে মেশান। এটি তিন দিন ব্যবহার করুন, দেখবেন আপনি এটার উপকার পেয়ে গেছেন। তবে অবশ্যই এটা খাবারের আধা ঘন্টা আগে খেতে হবে।
চালতা কিন্তু আমাশয় দূর করতেও বেশ কার্যকর, এমনকি এটি কোষ্ঠকাঠিন্য দূর করতেও কার্যকরী। কাঁচা চালতার রসের সাথে ইসবগুল মিশিয়ে খেলে আইবিএসের সমস্যা দূর হবে। তবে একটু খেয়াল রাখবেন, চালতা খাওয়ার পর তিন ঘন্টার মধ্যে আপনি দুধ জাতীয় কোনো কিছুই খাবেন না। চালতায় প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাই রক্ত স্বল্পতা দূর হয়ে লোহিত রক্তকণিকার পরিমাণ বাড়িয়ে দেয়, খারাপ কোলেস্টেরল কমায়।
চালতায় থাকা ভিটামিন এ চোখের নানা সমস্যা দূর করে থাকে। কিডনিতে পাথর বা কিডনির কোনো সমস্যা হলে নিয়মিত কাঁচা চালতা সেবনে কিডনি তার কার্যক্ষমতা আবার ফিরে পায়। এটি খেলে লিভার পরিষ্কার হয়, এমনকি গল ব্লাডারের সমস্যাতেও বেশ উপকার মেলে। বাতের ব্যথা, হাড়ের সমস্যা দূর করতে এটি বেশ উপকারী। তবে অবশ্যই গর্ভবতী এবং সদ্য মা হওয়া নারীদের এটি খাওয়া উচিত নয়।